গায়ে লাইফ জ্যাকেট, হাতে করে নৌকা থেকে পাড়ে তুলছেন ত্রাণের বস্তা। বুঝতে বাকি থাকার কথা না, সারা দেশের অন্যান্য যুবাদের মতোই বন্যা কবলিত এলাকার মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে এসেছেন তারাও। দুজনকে দেখে এতক্ষণে অনেকেরই চেনার কথা। দুজনেই বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন বিশ্বমঞ্চে। mahfuzur rahman rabby তো 2023 যুব বিশ্বকাপে ছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের ক্যাপ্টেনও। আর তার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি ওপেনার jishan alam. দুজনেই কিছুদিন আগে দেশে ফিরেছেন অস্ট্রেলিয়া থেকে। সেখানে 9 দলের টি-20 টুর্নামেন্ট খেলেছেন বিসিবি হাই পারফরমেন্স দলের হয়ে, খেলেছেন ফাইনালেও।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভালো একটা সফর শেষে দেশে ফিরলেও বন্যার্ত মানুষের কষ্ট দেখে আকুল হয়ে পড়েন তাদের জন্য কিছু করার উদ্দেশ্যে। নিজেদের সাধ্যমতো ত্রাণ সংগ্রহ করেছেন এবং সেগুলো পৌঁছে দেওয়ার দায়িত্বও তুলে নিয়েছেন নিজেদের কাঁধেই। বন্যা কবলিত অঞ্চলে গিয়ে সেখানকার মানুষের সাথে কথা বলে চোখে পানি চলে আসে জিশানের। নিজের জায়গা থেকে তো সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, পাশাপাশি দেশের সবাইকে এগিয়ে আসার অনুরোধও করেছেন jishan.
অবশ্যই দেখুন, তিনি অনেক কষ্টের মধ্যে আছেন, তিনি তার কষ্টটা আমাদের সাথে প্রকাশ করেছেন। আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ তারা অনেক কষ্টের মধ্যে আছেন, নিজের চোখে দেখতে পারতেছিলাম। আর তিনি আমাদের খেলা দেখেন, আমাদের খেলাগুলো পছন্দ করেন, বারবার নিজের ছেলের মতন আমার সাথে ব্যবহার করতেছিল, এই জন্য নিজের কাছ থেকে অনেক খারাপ লাগতেছিল, সেজন্য চোখে পানি চলে আসছে। হ্যাঁ, অবশ্যই দেশবাসীদের কাছে একটা জিনিস বলা, যারা এই দুর্ভিক্ষ যারা আছেন, যারা এই বন্যার্থের মধ্যে যারা অসহায় মানুষ, তাদের সবাই আমরা দেশের মানুষ একটাই প্রত্যাশা, সবাই যাতে এগিয়ে আসুন। আরো অনেক মানুষের কাছে অনেকভাবে অনেক কিছু যাওয়া দরকার, খাবার পাচ্ছেন অনেকে, সবাই দরকার যে তাদের হেল্প করা, সাহায্য করা। আমি একটাই বলবো, দেশের মানুষ সবাই এগিয়ে আসুন।
দেশের পরিস্থিতির কথা খবরে শুনে আর ফেসবুকে দেখে ব্যথিত ছিলেন রাব্বিও। পরবর্তীতে জাতীয় দলের ক্রিকেটার সাইফুদ্দিনের সাথে কথা বলে জানতে পারেন বন্যা কবলিত অঞ্চলগুলোর অবস্থা শোচনীয়। তাই দেরি না করে নিজেরাই চলে এসেছেন মানুষের কল্যাণে তাদের দুয়ারে দুয়ারে।
আসলে ফেসবুকে দেখছিলাম, খবরেও দেখছিলাম যে আমাদের দেশের অবস্থা খুব খারাপ। তাছাড়া আমাদের জানা আমার ফেনীর অবস্থা বেশি খারাপ। আসলে সাইফুদ্দিন ভাইয়ের কাছ থেকে আসলে জানতে পারছি যে ওইখানের অবস্থা খুব খারাপ। তাছাড়া কুমিল্লার অবস্থা খুব খারাপ। তো আসলে আমরাও চিন্তা করলাম যে যেহেতু আমাদের দেশের এরকম একটা দুর্যোগ এসেছে, তো আমার কাছে মনে হলো যে না, কিছু একটা করা উচিত আমাদের থেকে। সো আসলে এইখান থেকে আসলে উদ্যোগটা নেওয়া।
বাংলাদেশ ক্রিকেটের যত অর্জন, তার সবচেয়ে বড় অর্জন 2020 যুব বিশ্বকাপ জয়। তরুণদের হাত ধরে সেবার বাংলাদেশ করেছিল বিশ্বজয়। এবার 2024 সালেও তরুণ ছাত্র জনতার হাত ধরে এসেছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এই rabby জিশানদের মতো তরুণরাই আগামীতে পথ দেখাবে বাংলাদেশকে, এমন প্রত্যাশা আপনি রাখতেই পারেন। Kawsar Shanto, Cricfrenzy.